সূরা মুমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। এ গ্রন্থ অবতীর্ণ হয়েছে মহাশক্তিমান সর্বজ্ঞ আল্লাহর কাছ হতে, যিনি পাপ ক্ষমা করেন, অনুতাপ গ্রহণ করেন, যিনি শাস্তি দিতেও কঠোর শক্তিশালী। তিনি ছাড়া কোনো উপাস্য নেই, ফিরে যাওয়াটা তাঁরই কাছে। শুধু অবিশ্বাসীরাই আল্লাহর নিদর্শন সম্বন্ধে তর্ক করে। সুতরাং দেশ বিদেশে তাদের বেড়ানোর ব্যাপারটা যেন তোমাকে বিভ্রান্ত না করে। তাদের পূর্বে নূহের সম্প্রদায় এবং তাদের পরে অন্যান্য দলও অস্বীকার করেছিল। প্রত্যেক সম্প্রদায় নিজ নিজ রসুলকে আটক করবার জন্য মতলব এঁটেছিল এবং সত্যটাকে পরাস্ত করে দেওয়ার জন্য তারা বাতিল তর্কে লিপ্ত হয়েছিল। ফলে তাদেরকে আমি পাকড়াও করেছিলাম, আর কতই না কঠিন ছিল আমার শাস্তি। আর এইভাবে অবিশ্বাসীদের ক্ষেত্রে সত্য হয়েছিল তোমার প্রতিপালকের বাণী, এরা নরকবাসী। যারা আরশ বা মহা আসন ধারণ করে আছে আর যারা এর চতুর্দিক ঘিরে রয়েছে, তারা তাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা বর্ণনা করে প্রশংসার সঙ্গে আর তার উপরে বিশ্বাস রাখে এবং বিশ্বাসী বান্দাদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, আপনার অনুগ্রহ আর জ্ঞান সর্বব্যাপী। অতএব যারা অনুতাপ করে আর আপনার রাস্তা অনুসরণ করে, আপনি তাদেরকে ক্ষমা করুন আর জাহান্নামের শাস্তি হতে রক্ষা করুন। হে আমাদের প্রতিপালক, আপনি তাদেরকে চিরস্থায়ী স্বর্গে প্রবেশ করান, যেটার প্রতিশ্রুতি পূর্বে আপনি তাদেরকে দিয়ে রেখেছিলেন। আর তাদের বাপদাদা, তাদের স্ত্রী ও পুত্র কন্যাদের মধ্যে যারা সুকর্মকারী তাদেরকেও আপনি অবশ্যই পরাক্রমী প্রজ্ঞাময়। আর আপনি তাদেরকে রক্ষা করুন অমঙ্গল হতে। সেই দিনটিতে আপনি যাকে বিপদ হতে রক্ষা করবেন তাকে তো আপনি করুণাই করবেন। আর সেটাই বিশাল সফলতা।